আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমাদের সবক চলছে নুরানি কায়দার তাখতি নাম্বার দো। এর আগের ভিডিওতে আমরা তাখতি নাম্বার দো প্রথম পাঠ পড়েছি। এই ভিডিওতে আমরা তাখতি নাম্বার দুইয়ের দ্বিতীয় পাঠ পড়ব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন এখানে এটি নুন, খ, নুন, খ। এখানে দেখুন এটি নুন, এইখানে এইটি নুন। এই নুনটার পরিবর্তন ঘটেছে, নুক্তার কোনো পরিবর্তন হবে না, চেহারার পরিবর্তন এখানে হয়েছে। তা আপনাকে নোক্তা থেকে চিনতে হবে এটা নুন আর এইটা খ। এখানে দেখুন পরিপূর্ণ খটা, এটা খ, আর এখানে এই নোক্তা থেকে আপনাকে চিনতে হবে। নুন, খ, ইয়া, ইয়া, ইয়ার দুটি নোক্তা নিচে, ইয়া, হা, এটা হা, ইয়া, হা, বা, বাইরের এক নোক্তা নিচে, বা, জিম, বা, জিম, বা, মিম, বাইরের এক নোক্তা নিচে, বা, মিম, ইয়া, ইয়ার দুটি নোক্তা নিচে, এখানে ইয়ার দু নোক্তা নিচে, এখানে ইয়ার দু নোক্তা নিচে, দুটো নোক্তা নিচে হলে ইয়া, আর একটা নোক্তা নিচে হলে বা। ইয়া মিম, ইয়া মিম, নুন, মিম, এক নোক্তা উপরে আছে, নুন, মিম, তা, মিম, তা, মিম, তায়ের দু নোক্তা, সা, সায়ের তিন নোক্তা, তায়ের দু নোক্তা, এটি তা, এটি তা, এটি সা, এটি সা, সা, মিম, সা, মিম, বা, এক নোক্তা বাইয়ের, বা, ইয়া, বা, ইয়া, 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 নুন, ইয়া, নুন, ইয়া, তা, ইয়া, তা, ইয়া, আপনাকে নুক্তা দেখে চিনতে হবে, কারণ এগুলোর চেহারা সব একই রকম, শুধু নুক্তার পরিবর্তন, নুক্তার পার্থক্য। বায়ের এক নুক্তা, ইয়ার দু নুক্তা, নুনের এক নুক্তা, তায়ের দু নুক্তা। বা ইয়া, ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, সা ইয়া, সা ইয়া। এখানে দেখুন নুন বা লাম, এগুলোর চেহারা সব একই রকম। দেখুন এগুলোর চেহারা সব একই রকম, শুধু নুক্তা দেখে আপনাকে চিনতে হবে। এটি নুন বা লাম, নুন বা লাম, তা নুন লাম, তা নুন লাম, বা ইয়া লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, ইয়া তা লাম, ইয়া তা লাম, সা সা লাম, সা সা লাম, নুন বা নুন। দেখুন নুনের এক নুক্তা উপরে, বায়ের এক নুক্তা নিচে, এটি তো নুন চেনা যাচ্ছে। নুন বা নুন, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, ইয়া তা নুন, সা সা নুন, সা সা নুন, নুন ইয়া নুন। আরেকবার পড়ুন, নুন বা নুন, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, নুন ইয়া নুন, নুন ইয়া নুন। এখানে দেখুন জিম হা খ, জিমের এক নুক্তা নিচে, হায়ের কোনো নুক্তা নেই, খয়ের এক নুক্তা উপরে। তিনজনাকার চেহারা একই রকম, আপনাকে নুক্তা দেখে চিনতে হবে। জিমের এক নুক্তা নিচে, হায়ের কোনো নুক্তা নেই, খয়ের এক নুক্তা উপরে। এখানে জিম হা খ এই তিনটে অক্ষরেরই চেহারার পরিবর্তন এখানে আসবে। দেখুন এখানে এই নোক্তা নেই, এটা হা, এখানে এটা হা, হা, এটা হা, এটা সা, হা সা, হা সা, হা সা, এটা খ, এখানে এক নোক্তা, খ, এটা খ বা, খ বা, হা সা, খ বা, হা সা, খ বা, জিম তা, জিম তা, জিম তা, তা হা তা, তা হা তা, ইয়া, দুটো নোক্তা নিচে আছে, ইয়া জিম বা, ইয়া জিম বা, সদ সদ হা বা, সদ হা বা, বা, এই নোক্তাটা বাইয়ের আর এই নোক্তাটা খয়ের। এটা দেখুন, এই দেখুন, এটা খয়ের। বা খ তা, বা খ তা। এখানে খেয়াল করুন, এটা হায়ের চিহ্ন, এটা হা, এটা হা, এটা হা, কিন্তু হায়ের ওপর তো এই গোল হায়ের ওপর দুটি নোক্তা এলে তায়ে পরিণত হয়। তা আপনাকে এখন তা পড়তে হবে, তা হা হা। এই নোক্তা সরে গেলে, এই নোক্তা না থাকলে এটা হা হয়ে যাবে। এখন নোক্তা আছে, আপনাকে তা পড়তে হবে, তা হা হা। দেখুন, বা তা, বা তা, ইয়া হা, ইয়া হা, তা হা, তা হা, ইয়া হা বা, ইয়া হা বা, বা হা আলিফ, বা হা আলিফ, বা হা মিম, বা হা মিম। আরেকবার পড়ুন, বা তা ইয়া হা তা হা ইয়া হা বা, বা হা আলিফ, বা হা মিম। প্রিয় দর্শক, আমরা তাখতি নম্বর দুইয়ের দ্বিতীয় সবক পড়লাম।
এর পরবর্তী ভিডিওতে আমরা তাখতি নাম্বার দুইয়ের তৃতীয় পাঠ পড়ব। আপনারা সকলেই তৃতীয় পাঠ পড়ে নেবেন। নুরানি কায়দার প্রথম সবক, প্রথম তাখতি অর্থাৎ তাখতি নাম্বার এক, যিনারা পড়েন নাই আপনারা পড়ে আসবেন, তাহলে সহজেই আপনারা পড়াটা বুঝে আসবে। আপনারা সকলেই প্রথম তাখতি পড়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।